আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আহলিহি ওয়াস সালাতু আলা আহলিহা, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াওমা লা ইয়ানফাউ যালিমিনা মা'যিরাতুহুম ওয়া লাহুমুল লা'নাতু ওয়া লাহুম ওয়া লাহুম ওয়া লাহুম সুউদ দার। ওয়া ক্বালা an-naবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তাকুয যুলমা ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সম্মানিত উপস্থিতি, ঐতিহ্যবাহী দারুল উলুম গনারগাঁও সাহিত্য কমপ্লেক্স মাদ্রাসার মজলিসুত তালাবা কর্তৃক আয়োজিত প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সুদক্ষ বিচারক মণ্ডলী এবং আমার সামনে বাংলার প্রত্যন্ত এলাকা থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইরা, সকলকে আমার পক্ষ থেকে জানাই লাল লাল গোলাপের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত উপস্থিতি, আপনি আমি আপনাদের সম্মুখে জুলুম এবং তার ভয়াবহ পরিণতি এই বিষয়ে কিছু আলোকপাত করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, বর্তমানে আমাদের সমাজের চারদিকে শুধু জুলুম আর জুলুম। পত্রিকার খাতা খুললে আমরা দেখতে পাই কোথাও এক ভাই অপর ভাইকে হত্যা করছে, কোথাও আবার এক বোন অপর বোনকে হত্যা করছে, কোথাও আবার স্বামী স্ত্রীকে পুড়িয়ে দিচ্ছে, কোথাও আবার আপন মেয়ে তার আপন বাবাকে জবাই করছে, কোথাও আবার আপন চাচা তার ভাতিজা সন্তানকে সন্তান সম্পদকে লুণ্ঠন করছে। সম্মানিত উপস্থিতি, এই পত্রিকার পাতা দ্বারা আমাদের সমাজের মুখোশ উন্মোচন হয়ে যায় যে আমাদের সমাজে চারিদিকে শুধু জুলুম আর জুলুম, অথচ জুলুম হলো এমন একটি ক্ষত যা ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, পারিবারিক জীবন থেকে শুরু করে সামাজিক জীবন, সামাজিক জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় জীবন, সর্বশ্রেণীর লোককে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইত্তাকু যুলমা ফাইন্না যুলমা যুলমাতুন ইয়াউমাল কিয়ামা, তোমরা জুলুম থেকে বিরত থাকো, কেননা জুলুম হলো জুলুম কাল কিয়ামতের দিন অন্ধকার হয়ে দাঁড়াবে। সম্মানিত উপস্থিতি, পৃথিবী থেকে যত বড় বড় জালেম অতিবাহিত হয়েছে তাদের ইতিহাস পড়ো, দেখো তাদের শেষ পরিণত কী হয়েছিল। ফেরাউনের হিস্টোরি পড়ো, যে ফেরাউন নিজেকে খোদা দাবি করেছিল, যে ফেরাউন বলতো আলাইসালি মুলকু মিসর, আলাইসালি মুলকু মিসর ওয়াহাদিল আনহারু তাজরি মিন তাহতি, আমার জন্য কি মিশরের অধিপতি নয়, অথচ এই নদী নদীগুলো আমার নিচ দিয়ে বয়ে যায়। যে ফেরাউন বনি ইসরায়েলের সমস্ত বনি ইসরায়েলের হাজারো হাজারো গায়ে হত্যা, হাজারো হাজারো শিশুকে হত্যা করেছিল, যে বনি ইসরায়েল যে যে ফেরাউন বনি ইসরায়েলের নারী এবং পুরুষকে তার দাসত্ব বানিয়ে নিয়েছিল, সেই ফেরাউনের কি অবস্থা হয়েছিল তোমরা দেখো। সেই ফেরাউন যে তার যে সমুদ্রকে রাজত্ব বলতো, আল্লাহ তাআলা পরিশেষে তাকে সেই সমুদ্রের মধ্যে ডুবিয়ে হত্যা করেছে।
সম্মানিত উপস্থিতি, এটা তো হলো পূর্বের যুগের ইতিহাস। বর্তমান জামানায় স্বৈরাচারী বাদশা শেখ হাসিনা শেখ হাসিনা আলেমদের উপর যে জুলুম অত্যাচার করছে, দু হাজার তেরো সালে শাপলা চত্বরে হাজারো হাজারো আলেমকে হত্যা করেছিল। শুধু তাই নয়, দু হাজার চব্বিশ সালে এসে সে লক্ষ লক্ষ মানুষকে পাখির মতো গুলি করে মেরেছিল। সে আয়নাঘর বানিয়েছিল, যে আয়নাঘরে আলেমদেরকে নিয়ে পানিশমেন্ট দিত। সেই সেই হ্যাঁ শেখ হাসিনার কি অবস্থা হয়েছিল, পরিশেষে তাকে লাঞ্ছনা সেই দেশ থেকে পালিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, বর্তমানে ফিলিস্তিনের মুসলমানদের উপর যে জুলুম অত্যাচার শুরু করা হয়েছে, জালেম নেতানিয়াহু এবং তার দলেরা যে জুলুম শুরু করে দিয়েছে, তারা পাঁচ পঞ্চাশ হাজারেরও বেশি মুসলমানদেরকে হত্যা করেছে। তারা সত্তর শতাংশের বেশি জায়গাকে ধ্বংসস্তূপে পরিণত করে দিয়েছে। আমি তাদেরকে বলে দিতে চাই, হে নেতানিয়াহু এবং তার সমর্থিত ট্রাম্প, আমি তোমাদেরকে বলে দিতে চাই, হাজারো হাজার নেতানিয়াহুকে যদি একত্র করা হয় এক ফেরাউনের মতো হবে না, হাজারো হাজার ট্রাম্পকে যদি একত্র করা হয় এক কারুনের মতো হবে না। সুতরাং তোমরা ইতিহাস পড়ো, দেখো পূর্ববর্তী কাফেরদের কি অবস্থা হয়েছিল। একদিন এমন একদিন আসবে যেদিন যেদিন দুইটা দল লড়াই করবে, এক পক্ষে থাকবে মুসলমান, অপর পক্ষে থাকবে কুফর। উভয় দলের লড়াই করে সমস্ত দুনিয়া থেকে কাফের নিশ্চিত হয়ে যাবে, এক আল্লাহ তাআলার কালিমার পতাকা উঠবে। সম্মানিত উপস্থিতি, আমাদের উচিত সমাজ থেকে জুলুমকে দূর করা, রাষ্ট্র থেকে জুলুমকে দূর করা, পারিবারিক জীবন থেকে জুলুমকে দূর করা। সর্ব অবস্থায় আমাদের উচিত জুলুম থেকে বেঁচে থাকা, কারণ জুলুম হলো এমন এক ক্ষত যা শুধু যা শুধু ব্যক্তিগত জীবন নয়, সমস্ত সমস্ত সেক্টর মানুষকে ধ্বংস করে দেয়। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ আমার একটি কথা আমি বলে দিয়ে যাই। আল্লাহ তাআলা কোরআনে পাকের মধ্যে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ যালিমিনা মা'যরাতু মা'যিরাতুহুম, যে কাল কিয়ামতের দিন জালেমদের কোনো সুপারিশ গ্রহণ করা হবে না, জালেমদের কোনো উজর গ্রহণ করা হবে না। ওয়ালাহুমুল লানাতু, তাদের জন্য হলো লানত। ওয়ালাহুম সু ওয়ালাহুম সুদার, তাদের জন্য হলো বড় নিকৃষ্ট জায়গা। আল্লাহ তাআলা আমাদেরকে জালেম জুলুম হওয়া থেকে, জুলুম করা থেকে বিরত রাখুক। আমরা যেন সমস্ত মানুষের উপর ইনসাফ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।